হাই এভরিওয়ান, নমস্কার ফ্রেন্ডস। আজকে আপনাদেরকে জানাবো মালদা জেলাতে অনেকগুলো কর্মী নিয়োগ চলছে। আপনারা যদি মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন। এছাড়া এখানে অনেকগুলো পোস্ট বার করেছে, তো কি কি পোস্ট বার করেছে, এছাড়া কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট, এছাড়া অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে কিনা, আপনাকে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে নাকি অফলাইনের মাধ্যমে, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আপনার যদি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু আপনার মাধ্যমিক পাশের লেভেলে কিন্তু অনেকগুলো জব ভ্যাকেন্সি বার হয়েছে। এটা বার হচ্ছে স্বাস্থ্য কল্যাণ দপ্তর থেকে। স্বাস্থ্য কল্যাণ দপ্তর থেকে ওয়েস্ট বেঙ্গল হেলথ যে ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে বার হয়েছে। তো এর ডিটেলস আমরা চেক আউট করে নেব। তো এর ডিটেলস চেক আউট করার পর মানে কি কি ডকুমেন্টস লাগবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে, সম্পূর্ণ ডিটেলস আমরা দেখে নেব অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে। এই অফিসিয়াল নোটিশের মধ্যে সম্পূর্ণ ডিটেলস রয়েছে। দেখবেন যে এখানে যে এই যে এখানে দেখবেন সতেরো তারিখে শুরু হয়েছে অক্টোবর মাসে, এর লাস্ট ডেট কিন্তু একত্রিশ তারিখে। একত্রিশ তারিখের মধ্যে আপনার কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। এটা বলেছে অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ফিস দেওয়া রয়েছে, যারা জেনারেল রয়েছেন তাদেরকে একশো টাকা মতন দিতে হবে, এসসি এসটি ওবিসি এছাড়া যারা ডিসেবিলিটি রয়েছেন তাদেরকে কিন্তু পঞ্চাশ টাকা মতন দিতে হবে। এখানে যে প্রথম যে পোস্টটা দেখতে পাবেন, এখানে পোস্টের নামগুলো রয়েছে। এখানে প্রথম পোস্ট রয়েছে আপনারা দেখবেন যে পিরিস সাপোর্ট রয়েছে। পিরিস সাপোর্টের জন্য একটা পোস্ট বার হয়েছে, যেখানে আপনারা দেখবেন যে পার মান্থ আপনাকে কিন্তু এখানে দশ হাজার টাকা করে স্যালারি প্রোভাইড করবে। আর আপনাকে এখানে টোটাল একটা পোস্ট রয়েছে। এখানে আপনাকে বলেছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য আপনার অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে কোয়ালিফিকেশন চেয়েছে আপনার টুয়েলভ পাস। আপনি যদি টুয়েলভ পাস করে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাছাড়া বলা হয়েছে আপনাকে লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, এছাড়া ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে। এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখবেন যে হসপিটাল অ্যাটেন্ডেন্সের জন্য একটা বার হয়েছে, দুটো পোস্ট এখানে রয়েছে, সেম স্যালারি রয়েছে দশ হাজার টাকা। এখানে উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলছে মাধ্যমিক পাস, যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া বলছে দুই বছর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকতে লাগবে হসপিটাল থেকে, যে কোনো হসপিটাল থেকে যদি আপনার দুই বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। থার্ড নাম্বার যে এখানে পোস্টটা রয়েছে, এখানে বলেছে স্যানিটারি অ্যাটেন্ডেন্স রয়েছে, এখানে দুটা রয়েছে। এখানে সেম আপনাকে স্যালারি দেবে দশ হাজার টাকা করে। এখানে উনিশ থেকে চল্লিশ বছর হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেম এখানে আপনি মাধ্যমিক পাস হতে হবে আর দুই বছরে আপনার যে কোনো এক্সপেন্স থাকতে লাগবে যে কোনো হসপিটাল থেকে। তারপর যে পোস্টটা রয়েছে টি বিএসভি এর একটা পোস্ট রয়েছে। এখানে বলেছে এনি হোয়ার ডিস্ট্রিক্ট থেকে, আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এটা। এখানে পার মান্থ আপনাকে কিন্তু আঠারো হাজার টাকা করে আপনাকে দেবে। এখানে আপনার এজ লিমিট বলা হয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলেছে গ্র্যাজুয়েশন আপনাকে থাকতে লাগবে সায়েন্স থেকে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মিনিমাম বলেছে আপনার এক বছরের এক্সপেন্স থাকতে লাগবে।
এমপিডব্লিউ থেকে বা এলএইচভি থেকে, এএনএম এএনএম থেকে বা হেলথ ওয়ার্ক থেকে আপনাকে সার্টিফিকেট থাকা লাগবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে আপনার, মিনিমাম আপনার দুই মাস যদি থাকে এক্সপেন্স কম্পিউটার সার্টিফিকেট। এবার নিচের দিকে চলে আসবে, তারপর যে পোস্টটা রয়েছে এস টি এল এস রয়েছে, এখানে দুটো পোস্ট রয়েছে, এখানে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পঁচিশ হাজার টাকা পার মান্থ, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে গ্র্যাজুয়েশন লাগবে, গ্র্যাজুয়েশন যদি থাকে তাহলে আপনি কিন্তু এখানে আপনাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনি দুই বছরের টু হুইলারের ড্রাইভার লাইসেন্স থাকতে লাগবে, তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে বলা হয়েছে আপনাকে যে কোনো এক বছরের যে কোনো ন্যাশনাল হেলথ প্রোগ্রাম থেকে আপনাকে কিন্তু এক্সপেন্স থাকা লাগবে। তারপরে হচ্ছে পোস্টটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান রয়েছে, এখানে একটা পোস্ট রয়েছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে অ্যাপ্লাই করতে পারবেন। বাইশ হাজার টাকা করে স্যালারি রয়েছে। এখানে আপনার উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনি যদি টুয়েলভ পাস করে থাকেন, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি যদি থাকে তাহলে কিন্তু এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া ডিপ্লোমা মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি যদি থাকে তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনাকে কম্পিউটার সার্টিফিকেট থাকা লাগবে বা কম্পিউটার নলেজ থাকা লাগবে। তারপরে যে পোস্টটা রয়েছে এখানে দেখবেন মেডিকেল অফিসারের জন্য রয়েছে, দুটো রয়েছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ষাট হাজার টাকা বেতন আপনার, একুশ থেকে সিক্সটি সেভেন ইয়ার্স অবধি কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার গ্র্যাজুয়েশন বলা হয়েছে এমবিবিএস লাগবে। তাছাড়া আপনাকে বলা হয় কম্পালসারি আপনাকে অডিটরি ইন্টার্নশিপ থাকা লাগবে আর কম্পিউটার নলেজ থাকা লাগবে। নিচের দিকে আসেন, মেডিকেল অফিসারের জন্য একটা রয়েছে, ষাট হাজার টাকা স্যালারি আপনাকে দেবে, একুশ থেকে সিক্সটি সেভেন ইয়ার্স থাকতে লাগবে আর আপনার এমবিবিএস থাকা লাগবে। এছাড়া বলা হয়েছে ওয়ান ইয়ার্সে কম্পালসারি আপনার ইন্টার্নশিপ থাকা লাগবে। তারপরে যে পোস্ট আছে স্টাফ নার্সের জন্য রয়েছে, দুটো পোস্ট রয়েছে, পঁচিশ হাজার টাকা করে স্যালারি রয়েছে। এখানে আপনার একুশ থেকে চল্লিশ বছর আর আপনার জিএনএম বা এএনএম থাকতে লাগবে। জিএনএম এখানে উল্লেখ করেছে, তো জিএনএম থাকতে লাগবে। বিএসসি যদি কোর্স করে থাকে তাহলে আপনার জন্য এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যে কোনো ইনস্টিটিউট থেকে বা ওয়েস্ট বেঙ্গল থেকে নার্সিং কাউন্সিলের যদি আপনার সার্টিফিকেট থেকে বা রেজিস্ট্রেশন থাকে তাহলে এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যে পোস্ট রয়েছে মেডিকেল অফিসারের জন্য একটা রয়েছে, ষাট হাজার টাকা স্যালারি রয়েছে আপনার, একুশ থেকে সিক্সটি সেভেন ইয়ার্স থাকবে। আর কোয়ালিফিকেশন সেম বলা হয়েছে, এমবিবিএস থাকা লাগবে। তারপর মেডিকেল অফিসার আন্ডারটেকেন যে রয়েছে এখানে বলা হয়েছে X V F C H G, এর আপনার দুটো পোস্ট রয়েছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বা যে কোনো ইয়ে থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ষাট হাজার টাকা স্যালারি থাকবে আপনার, একুশ থেকে সিক্সটি সেভেন ইয়ার্স আপনার এখানে আপনার ইয়ার্স আপনার যে বয়সটা রয়েছে সেটা এখানে বলা রয়েছে, এমবিবিএস লাগবে এখানে। তারপরে যে পোস্টটা রয়েছে এখানে বলা রয়েছে নার্স রয়েছে, তার জন্য এখানে রয়েছে যে কোনো ডিস্ট্রিক্ট থেকে তিনটা পোস্ট রয়েছে, পঁচিশ হাজার টাকা স্যালারি, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, জিএনএম থাকতে লাগবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল থেকে যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে বা বিএসসি যদি নার্স কোর্স করা থাকে তাহলে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর যে ব্লক পাবলিক হেলথ ম্যানেজারের জন্য পোস্ট রয়েছে সাতটা, এখানে যে কোনো ডিস্ট্রিক্ট বা ব্লক থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি রয়েছে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বিএসসি লাইফ সায়েন্স বা আপনার পোস্ট গ্রাজুয়েশন যদি করা থাকে, ডিপ্লোমা ম্যানেজমেন্ট বা প্রফেশনাল বা অ্যাডভান্স যদি এমএস ওয়ার্ড জানতে থাকে তাহলে আপনার এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন ফ্রেন্ডস।
তো ফ্রেন্ডস, এগুলো ছিল আপনাদের যে পোস্টগুলো ছিল তার ডিটেলসগুলো এখানে রয়েছে। এবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে ডেট বলা হয়েছে সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, এর লাস্ট ডেট একত্রিশ তারিখ রয়েছে। আপনাকে যে প্রথমে বলা হয়েছে এখানে এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটে গিয়েও অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া যে West Bengal health government website রয়েছে সেখানে গেলেও আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো এখান থেকে আপনি ডিটেলসগুলো চেক আউট করে নেবেন। চেক আউট করার পর আপনারা উপরের দিকে চলে আসবেন। উপরের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন যে এর যে অ্যাপ্লিকেশন ডেট রয়েছে, কবে শুরু হয়েছে, কবে লাস্ট ডেট সেটা দেখতে পাবেন। এছাড়া এই হোম পেজে চলে আসবেন। হোম পেজে এসে আপনাদেরকে এখানে নোটিশে ক্লিক করবেন, রিক্রুটমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেই সব আপনার মালদা ডিস্ট্রিক্টের জব ভ্যাকেন্সি চলছে এখানে শো করবে কিন্তু। তো এখান থেকে আপনার চেক আউট করার পর আপনার এখানে পিডিএফ ডাউনলোড করে নিতে পারবেন। তো এই পিডিএফ ডাউনলোড করে পুরো ডিটেলস আপনারা এখান থেকে চেক আউট করে নেবেন। তো চেক আউট করার পর আপনারা এইদিকে চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখবেন যে এবার এখান থেকে অনলাইনের মাধ্যমে আপনাকে কিন্তু অ্যাপ্লাইটা করতে হবে। তো এখানে আপনারা দেখবেন যে রিক্রুটমেন্ট যে ভেরিয়াস পোস্ট রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যেই সব এখানে অ্যাপ্লিকেশন চলছে বা আপনার ফর্ম ফিল আপ চলছে তো আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস এখান থেকে দেখতে পাবেন কি কি ডিস্ট্রিক্টে চলছে, কোন জব ভ্যাকেন্সি চলছে, সম্পূর্ণ ডিটেলস এখান থেকে আপনারা কিন্তু চেক আউট করতে পারবেন। চেক আউট করার পর আপনারা এখান থেকে ডিটেলস দেখে নিয়ে তারপরে অ্যাপ্লাই করে আপনার ফর্ম ফিল আপটা সেটা অ্যাপ্লাই করে নেবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার মালদা ডিস্ট্রিক্টে যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। Thank you watching my video.